বত্রিশ দিয়ে ছাত্র সমাজের মধ্যে একটি প্রতারণা সৃষ্টি করেছেন। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি বর্তমান সরকারের শুভবুদ্ধির উদয় হবে বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশে পরিণত করতে। আমরা যারা বত্রিশের ঊর্ধ্বে রয়েছি, আমাদেরকেও রাষ্ট্রের প্রয়োজন। তাই আমরা মনে করি বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে সকল শ্রেণী পেশার মানুষকে একত্র করতে, এ ধরনের বৈষম্য দূর করতে অনতি বিলম্বে চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করে দিবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ভারতের সকল অপপ্রচার রুখে দিতে প্রয়োজনে আবারও রাজপথে নেমে আসার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে কথা বলবেন আমাদের পঁয়ত্রিশ আন্দোলনের দীর্ঘদিনের রাজপথের লড়াকু সহযোদ্ধা রতন ভাই। রতন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শ্রদ্ধা শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন সম্প্রতি ভারতে বাংলাদেশের উপ হাই কমিশনে কিছু উগ্রবাদী গোষ্ঠী যেভাবে ন্যক্কারজনক হামলা করেছে, আমরা ছাত্র সমাজ এবং সারা বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা জানেন, শুধু তারা এই হাই কমিশনে হামলাই করেনি, তারা আমাদের উনিশশো একাত্তর সালে এই মাতৃভূমি রক্ষার জন্য তিরিশ লক্ষ শহীদ করেছিল, সেই দেশের পতাকাকে তারা পদদলিত করেছে। তারা আমাদের মাতৃভূমিতে, তারা আমাদের সার্বভৌমত্বকে আঘাত করেছে, তারা আমাদের কলিজায় আঘাত করেছে। আর এই এই তীব্র নিন্দার, এই তীব্র হামলার মাধ্যমে তারা প্রমাণ করেছে বাংলাদেশে সাম্প্রতিক যে সাম্প্রদায়িক সম্প্রীতি দীর্ঘদিনের এটা তারা নষ্ট করেছে, তারা ধ্বংসের পায়তারা করেছে। এই ছাত্র সমাজ এটা তাদের ঘৃণা ও প্রতিবাদ জানায়। আপনারা জানেন, আমরা এই সাধারণ শিক্ষার্থীরা, এই পঁয়ত্রিশ প্রত্যাশীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এসেছি। আমরা একটা যৌক্তিক দাবির জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন, এই আমরা দেশের ক্রান্তি লগ্নে সকল আন্দোলন সংগ্রামে আমরা এগিয়ে এসেছি। আপনারা জানেন, এই জুলাই এবং আগস্টে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, সেখানে প্রতিটা সেক্টরে আমাদের এই পঁয়ত্রিশ প্রত্যাশীরা যে ভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু দুঃখের বিষয়, সেই বৈষম্যটা এখনো দূর দূর হয় নাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা আজকে এই পঁয়ত্রিশ প্রত্যাশীদের পক্ষ থেকে আমরা আজকে এই যে বাংলাদেশের বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রতি ধ্বংসের যে ষড়যন্ত্র চালাচ্ছে, আমরা এই ছাত্র সমাজ এই পঁয়ত্রিশ প্রত্যাশীর পক্ষ থেকে আমরা এই ষড়যন্ত্র রুখে দিতে আমরা বদ্ধপরিকর। আমি ভারতকে হুঁশিয়ার করতে চাই, আপনারা এই দীর্ঘ ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশে বিভিন্ন সময়ে ফেসিবাদী কায়েম করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছিলেন। আমরা ছাত্র সমাজ এই চব্বিশে আমরা সেটা বাধ্য করেছি এই দেশ ত্যাগ করতে। আপনাদের হুঁশিয়ার করতে চাই, বাংলাদেশে এই ফেসিবাদের আর কখনো জায়গা হবে না। এই ছাত্র সমাজ থাকতে যতদিন আছে এই বাংলাদেশে কোন ফেসিবাদের জন্ম হবে না। ধন্যবাদ সবাই।